শীতের ফুলকপি সীম দিয়ে দারুণ একটা ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বানানো খুবই সহজ। এটা গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপি শুরু করি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেকটা নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর 6-7টা শিম নিয়ে দুপাশ কেটে ফেলে দিয়ে তারপর অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। ফুলকপি আর শিম কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা বড় বাটি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মুসুর ডাল আর হাফ কাপ মুগ ডাল। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখন এই ডালটাকে হাত দিয়ে দেখুন এরকম কষলে কষলে 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালে অনেক ধুলো ময়লা থাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। দেখুন ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে, এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এতে ফুলকপির কালার সুন্দর হবে। এখন মিডিয়াম ফ্লেমে ফুলকপিটাকে হালকা করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন ফুলকপির কালার পাল্টাতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিম। এখন এই শিমটাকে ফুলকপির সঙ্গে ভেজে নেব। এমনিতে শিম ভাজতে খুব বেশি সময় লাগে না, আর ফুলকপি একটু সময় নিয়ে ভেজে নিলে খেতে খুবই সুস্বাদু হয়। ফুলকপি আর শিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখুন এরকম করে ভেজেছি। এখন ডালটা সেদ্ধ করে নেব। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা ডাল। ডালটা দেয়া হলে এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ডাল আর জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ডাল সেদ্ধ করে নেব। 10 মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি। দেখুন ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর শিম। ডালের সাথে ফুলকপি আর শিম একটু মিশিয়ে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে 5-6 মিনিট ডালের সাথে ফুলকপি শিম সেদ্ধ করে নেব। ঢাকা খুলে নেব। দেখুন ফুলকপি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডালও ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ডালটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেব। কড়াই পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। এখন লো ফ্লেমে 30-40 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হলে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। এখন এই আদাকে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব আর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে। এখন এই টমেটোটাকে লো ফ্লেমে 1-2 মিনিট ভেজে নেব। টমেটো নরম হতে শুরু করলে দিয়ে দেব সব মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। অল্প জল দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডাল। ডাল মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব 3 কাপ গরম জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি দেবেন। এই ডাল খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এই সময় আপনারা লবণ চেক করে নেবেন, লবণ লাগলে দিয়ে দেবেন। আমি সামান্য লবণ দিয়ে দিলাম। চিনি দিচ্ছি হাফ চা চামচ, টেস্টটা ভালো হবে। এবার মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট ডাল ফুটিয়ে নেব। ডাল ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডাল কিছুটা ঘনও হয়ে গেছে, এর বেশি ঘন আমি আর করব না। সবার শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হবে। যারা ধনেপাতা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। ধনেপাতা মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ফুলকপি শিম দিয়ে ডালের রেসিপি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।